I could be the one you talk to.
Hello guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার একটি ব্লগে স্বাগত। ভিডিওটি দুই বছর আগের একটি ড্রাইভ থেকে সংরক্ষণ করা। এই ভিডিওটি কিশোরগঞ্জের হাওর অঞ্চলের নিকলী হাওরের একটি ভিডিও। আমি এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনা অঞ্চলের কিছু দৃশ্য।
Have you ever seen the
দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় চড়ে বেড়ানোর আনন্দ পেতে চলে যান নিকলী হাওরে। নিকলী হাওর কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলায় অবস্থিত। কিশোরগঞ্জ থেকে নিকলী উপজেলা দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা এবং রাতার ফুলের মতো ছোট জলাবন ও খাওয়ার জন্য হাওরের তরতাজা নানা মাছ।
And every time I hear
Nikli Haor ভ্রমণের উপযুক্ত সময়। হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকালে বা তার পরপর যেতে হবে। তাই নিকলি ভ্রমণের উপযুক্ত সময় জুলাই সেপ্টেম্বর মাস। তবে সেপ্টেম্বরে তুলনামূলকভাবে পানি অনেক কমে যায়। এছাড়া এ বছরের যে কোনো সময় যেতে পারেন হাওরের বিভিন্ন এক রূপ দেখার জন্য।
All this time I've been trapped in, not knowing where my heart is. I've been telling myself to stop. Just make me whole. Just make me whole. Just let me.
কিভাবে ঘুরবেন এই চিন্তাটি সবার মাথায় হয়তোবা ঘুরপাক খাচ্ছে। এখানে ঘোরার ক্ষেত্রে রয়েছে একটি সুন্দর সুব্যবস্থা। খাওয়া দাওয়া ও প্রয়োজনীয় কাজ সেরে ইজি বাইকে করে বেড়িবাঁধের শেষ প্রান্তে চলে আসুন। সেখানে দরদাম করে ঘন্টা প্রতি নৌকা ঠিক করে নেবেন হাওর ঘুরে দেখার জন্য। ছোট বড় অনেকগুলো নৌকা রয়েছে। ছোট নৌকা ভাড়া ঘন্টা চারশো থেকে পাঁচশো টাকা এবং একটি বড় নৌকা ভাড়া করতে হলে আপনাকে গুনতে হবে সাতশো থেকে আটশো টাকা এবং এক নৌকায় অনায়াসে দশ থেকে তিরিশ জন উঠতে পারবেন।
নৌকা ভাড়া শেষ হয়ে গেলে হাওরে ভাসতে ভাসতে চারপাশের মোহনীয় রূপ দেখতে দেখতে চলে আসতে পারেন প্রথমেই ছাতির চর গ্রামে। সিলেটের রাতারগুলের মতো জলাবনের মুগ্ধতা দেখতে দেখতে দু চোখ জুড়িয়ে নেওয়ার পাশাপাশি শীতল জলে গা ভিজিয়ে শরীর শান্ত করার কাজটা এখানেই সেরে ফেলতে পারে। তবে বর্ষার সময়ে পানি অনেক বেশি থাকে, তাই গোসল করতে চাইলে সাথে করে লাইফ জ্যাকেট নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কিশোরগঞ্জের নিকলী হাওর ভ্রমণের ছাড়াও এখানে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। সুরই শাহী জামে মসজিদ, নিকলি বেড়িবাঁধ, পাহাড় খোয়ার মাজার, সুরই প্রাচীনতম আখড়া এবং সেই সাথে রয়েছে আমাদের মাননীয় আব্দুল হামিদ রাষ্ট্রপতির বাড়ি। একদিনের ট্যুর প্ল্যানের মাধ্যমে এই কিশোরগঞ্জের সকল দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করে বা দেখে যেতে পারবেন। তবে ঢাকা থেকে কেউ যদি এই স্থানে ভ্রমণ করতে আসে, সেক্ষেত্রে সময়ের জ্ঞান পর্যাপ্ত রাখতে হবে, কারণ ঢাকার শেষ বাস সন্ধ্যা সাতটায় থাকে। তাই কটিয়াদি থেকে ঢাকা যাওয়ার শেষ বাস সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকে। তো গাইস, আজকের এই ভিডিও এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।